Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ভারতীয় রেলে আরও একটা নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। নন টেকনিক্যাল পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, যেখানে তোমরা ভারতীয় নাগরিক হয়ে থাকলে অ্যাপ্লাই করতে পারবে এবং ছেলেমেয়ে সকলেই অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। কোন পদে নিয়োগ করা হচ্ছে, কত শূন্যপদ রয়েছে, অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, সঙ্গে তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশান প্রসেসটা কী রয়েছে, পরীক্ষার সিলেবাস কী থাকবে, সেই সঙ্গে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, আর সেই সঙ্গে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু A to Z তোমাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। সেই সঙ্গে একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা কিন্তু এই রিক্রুটমেন্টে, এটা NTPC লেভেলের একটা পোস্ট, যেটাই তোমরা মাত্র একটা পরীক্ষা দিয়ে, একটা সিবিটি দিয়ে কিন্তু চাকরি পেতে পারো। অর্থাৎ তোমাদের এটা কিন্তু দুটো সিবিটি পরীক্ষা নেওয়া হবে না, একটাই মাত্র সিবিটি হবে, ঠিক আছে? তার মাধ্যমে তোমরা সিলেকশান পাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India, Ministry of Railways, Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের এখানে দেখতে পাচ্ছ CN number 04/2025 লেখা আছে। এখানে তোমাদের ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক হেয়ারে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছ, to view centralise employment notice for CN number 04/2025 section controller date এখানে মেনশন করা আছে। এখানে তোমাদের পাশে হিন্দি ভাষান এবং ইংলিশ ভাষান নোটিফিকেশান দেওয়া আছে, তোমরা যেটা খুশি ক্লিক করে ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, centralise employment notification CN number 04/2025। এখানে দেখতে পাচ্ছ সেকশন কন্ট্রোলার পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে তোমাদের প্রথমে টেবিল অফ কন্টেন্ট দেওয়া আছে, অর্থাৎ তোমাদের কোন পেজে কী কী লেখা আছে সেগুলো এখানে পরপর মেনশন করা আছে। দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে। বলা হচ্ছে তোমাদের শর্ট নোটিফিকেশান বা ইন্ডিকেটিভ নোটিশ পাবলিশ হয়েছিল 23/8/2025 তারিখে। তারপরে তোমাদের আরআরবির ওয়েবসাইটে নোটিফিকেশান পাবলিশ হয় 14/9/2025 তারিখে এবং অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়েছে 15/9/2025 থেকে। আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে 14ই অক্টোবর, 14/10/2025 রাত 11টা বেজে 59 মিনিট পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। অ্যাপ্লিকেশান ফিস পেমেন্টের লাস্ট ডেট 16ই অক্টোবর 2025। এছাড়া তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মে কোনো ভুল হয়ে গেলে সেই ভুলটা সংশোধন করা যাবে। এটা তোমরা মডিফিকেশান উইন্ডোর মাধ্যমে করতে পারবে 17ই অক্টোবর থেকে 26শে অক্টোবর ওই সময়টার মধ্যে। এছাড়া বলা হচ্ছে তোমরা কিন্তু ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের ফর্ম এবং RRB change করতে পারবে না।
এরপর তোমাদের বলা হচ্ছে তোমরা যারা PWBD candidate আছো তোমাদের স্ক্রাইব ডিটেলস ফিল করতে হবে অ্যাপ্লিকেশন পোর্টালে। এটা তোমাদের 27শে অক্টোবর থেকে 31শে অক্টোবর 2025 এই তারিখের মধ্যে করতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে সেকশন কন্ট্রোলার পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, যেখানে তোমাদের পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। আর তোমাদের এখানে বেতন থাকছে শুরুর বেতন 35,400 টাকা, A2 তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে। আর তোমাদের এখানে বয়স হতে হবে 1/1/2026 এই তারিখ অনুযায়ী 20 থেকে 33-এর মধ্যে বয়স হতে হবে। শূন্যপদ আছে সমস্ত RRB মিলিয়ে 368টা। আর এখানে দেখো তোমাদের যোগ্যতা বলা হয়েছে graduate post with minimum educational qualification of a university degree or its equivalent, অর্থাৎ তোমাদের যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করলেই তোমরা কিন্তু এই পোস্টে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেব তোমাদের এখানে বয়সের ছাড় কি বলা হয়েছে। দেখো তোমাদের এখানে বয়সের ছাড় রয়েছে, বলা হচ্ছে OBC NCLরা 3 বছর বয়সের ছাড় পাবে, SC ST প্রার্থীরা এখানে 5 বছর করে বয়সের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। এখানে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবার আমরা দেখে নেব তোমাদের এখানে এক্সাম ফি কত লাগবে। এক্সাম ফি লাগবে 500 টাকা, ঠিক আছে। আর মহিলা প্রার্থী, ট্রান্সজেন্ডার, এক্স সার্ভিসম্যান, এছাড়া SC ST, তারপরে মাইনরিটি প্রার্থী, ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস এবং PWBD, এই সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে 250 টাকা অ্যাপ্লিকেশান ফি বা এক্সাম ফি লাগবে। এক্সাম দিলে তোমরা কিন্তু রিফান্ড পাবে, এক্সাম না দিলে কিন্তু রিফান্ড পাওয়া যাবে না। অ্যাপ্লিকেশান ফি বা এক্সাম ফি তোমরা কিন্তু অনলাইন মোডেই পেমেন্ট করতে পারবে, ঠিক আছে। এবারে আমরা দেখে নেব তোমাদের সিলেকশান প্রসেসটা কি রয়েছে। তোমাদের এখানে কিন্তু একটাই মাত্র CBT পরীক্ষা নেওয়া হবে, আর তারপরে তোমাদের সাইকো টেস্ট রয়েছে। তোমাদেরকে পরপর দেখাবো। দেখতে পাচ্ছ তোমাদের এখানে প্রথমে হবে CBT পরীক্ষা, কম্পিউটার বেসড টেস্ট। এখানে তোমাদের সময় থাকবে 120 মিনিট, 100টি কোশ্চেন থাকবে, নেগেটিভ মার্কিং থাকবে 1/3 এবং তোমাদের প্রত্যেকটা প্রশ্নের জন্য 1 নাম্বার করে থাকবে। এবং তোমাদের যেহেতু একাধিক শিফটে পরীক্ষা নেওয়া হবে তাই পরীক্ষার নাম্বারটা নর্মালাইজ করা হবে। এখানে তোমাদের পরপর সিলেবাসটা দেওয়া আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সময় থাকবে তোমাদের এখানে 120 মিনিট, কোশ্চেন থাকবে 100টা, যার মধ্যে 60টি কোশ্চেন থাকবে অ্যানালিটিক্যাল অ্যান্ড ম্যাথামেটিক্যাল ক্যাপাবিলিটি 60 number, 20টি প্রশ্ন লজিক্যাল ক্যাপাবিলিটি 20 নাম্বার, মেন্টাল রিজনিং 20টি প্রশ্ন 20 নাম্বার, ঠিক আছে। এই তোমাদের সিলেবাস। তারপরে তোমাদের কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট বা সাইকো টেস্ট হবে, CBAT হবে। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে তারপরে তোমাদের ডিভি হবে, মেডিকেল হবে, এভাবে তোমাদের সিলেকশানটা হবে। ওকে, আচ্ছা, এবারে আমরা দেখে নেব তোমাদের এখানে ভ্যাকান্সি কত কি আছে। দেখো, এই যে ওয়েবসাইটগুলো দেওয়া আছে, সমস্ত আরআরবির ওয়েবসাইটের লিস্ট এখানে দেওয়া আছে, এখান থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, অ্যাপ্লাই করার লিঙ্কটা পেয়ে যাবে। ওকে, তোমাদের এখানে ভ্যাকান্সিটা দেখিয়ে দিই। দেখো, ভ্যাকান্সি তোমাদের রয়েছে মোট 368টা, দেখতে পাচ্ছ। এর মধ্যে তোমাদের এখানে আরআরবি এবং zone wise vacancy category wise ভাগ করা আছে। বলা হচ্ছে তোমাদের আরআরবি কলকাতাতে ইস্টার্ন রেলে ভ্যাকান্সি আছে 25টা, সাউথ ইস্টার্নে 3টি। আরআরবি মালদায় ইস্টার্ন রেলে ভ্যাকান্সি 14টা, আরআরবি মুম্বাইতে সেন্ট্রাল রেলে ভ্যাকান্সি 24টা, ওয়েস্টার্ন রেলে 18টা, সাউথ সেন্ট্রাল রেলে 2টি। এরপর তোমাদের বলা হচ্ছে RRB Ranchi east central railway 6টা ভ্যাকান্সি, সাউথ ইস্টার্ন রেলে 9টা ভ্যাকান্সি, শিলিগুড়িতে এনএফআরে 5টা ভ্যাকান্সি আছে। এরকম সামান্য ভ্যাকান্সি কিন্তু বেরিয়েছে এই সেকশন কন্ট্রোলার পোস্টের জন্য।